রাত পেরোলেই সারা দেশের সাথে এই রাজ্যের প্রতিটি মানুষ মেতে উঠবেন দেশের ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করতে। তার প্রস্তুতি চলছে রাজ্যের কোনায় কোনায়। পিছিয়ে নেই শিল্পনগরী দুর্গাপুরও। কিন্তু এই প্রস্তুতির মাঝে দেখা গেল এক অন্য দৃশ্য। আনন্দের মাঝে শোনা গেল বিষাদের সুর। রাতের বেলা এক প্রতিবাদের রং ফুটে উঠল দুর্গাপুর মহকুমা হাসপাতাল সংলগ্ন মোড়ে। এক বছর আগে আর জি কর হাসপাতালে যে ডাক্তার পড়ুয়ার ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছিল তার বিচার আজও হয়নি। তাই বিচারহীন অভয়ার বিচারের দাবিতে স্বাধীনতা দিবসের প্রাক্কালে সেই অবিচারের প্রতিবাদে রাস্তার উপর রং তুলি দিয়ে ফুটিয়ে তোলা হলো ছবি ও বার্তা। সাক্ষী থাকলেন রাজপথের পথচারীরা। তারা দেখলেন সেই বার্তা যা বলছে অনেক হয়েছে, নাটক ছাড়ো, আর জি করের বিচার করো।
কারণে বললে আজকে অভয়া মঞ্চ সহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে যেহেতু বিচারহীন 365 দিন 9 আগস্ট শেষ হয়েছে, আজকে 14 তারিখ, 14 তারিখে হচ্ছে যে আমাদের গোটা রাজ্যে রাত দখল কর্মসূচির মধ্য দিয়ে এই প্রতিবাদ সংগঠিত করতে চাইছি আমরা।
আমি নবারুণকে ডেকে নিচ্ছি, একটু প্রেস থেকে এসেছেন, তারা কিছু কথা বলবেন।
যে প্রতিবাদে এইটা আমরা দেখাতে চাইছি যে আমাদের রাজ্যে তিলোত্তমার মতো ডাক্তারি পড়ুয়ার খুন এবং নৃশংস ধর্ষণের পরও পূর্ণাঙ্গ তদন্ত হয় না। রাজ্য এবং কেন্দ্র সরকারের এত এজেন্সি, এত প্রশাসনিক স্তর, তবুও হচ্ছে যে কোনো এর বিচার নেই।
মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও।
আমরা এই বিচারের দাবিতে আমাদের বামপন্থী ছাত্র যুব মহিলা সংগঠনের ডাকে আজকে এখানে সংগঠিত করছি এবং আগামী দিনে যতদিন না বিচার হবে আমাদের এই কর্মসূচি আরও বৃহত্তর।
মানুষই ফাঁদ পেতেছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও। মানুষ বড় একলা, তুমি তাহার পাশে।